সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র আগামীকালকে 6 জানুয়ারি 2026 মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ শীত, মৌসুমি বায়ু, তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল 6 জানুয়ারি 2026 মঙ্গলবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার অনুযায়ী আগামীকাল 6 জানুয়ারি 2026 মঙ্গলবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8টি বিভাগের 64 জেলার আবহাওয়ার পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশে কোন জেলা থেকে আজকে আমাদের খবরটি দেখছেন এবং কমেন্টে জানিয়ে দিন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিই এক নজরে দর্শক, এই মুহূর্তে আগামীকাল 6 জানুয়ারি 2026 মঙ্গলবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামীকাল মঙ্গলবার সকাল 9টা থেকে 24 ঘন্টা বাংলাদেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুকনো থাকতে পারে এবং মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত দেশের কিছু কিছু অঞ্চলে মাঝে ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং সেই সাথে বাংলাদেশের রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি হিমালয় থেকে আসা তীব্র শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশা বেল্টের কারণে এই মুহূর্তে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে রংপুর এবং ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে আকাশ ঢেকে রয়েছে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল 6 জানুয়ারি 2026 মঙ্গলবার সকালের দিকে ঢাকা, বরিশাল, রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সে সাথে চট্টগ্রাম ও খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক আবছা আবছা মেঘলা থাকার।